নমস্কার, সকলকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব 2024-এর ফেব্রুয়ারি মাসের বোনাস রাশিফল। আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি রয়েছে সেটি হলো তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের বোনাস রাশিফল নিয়ে আমরা আলোচনা করব এবং আপনারা জানেন তুলা রাশিতে তিনটি নক্ষত্রের উপস্থিতি আমরা পেয়েছি, যার মধ্যে নিশ্চিতভাবেই রয়েছে চিত্রা নক্ষত্র, দেবারিগণের নক্ষত্র, আর স্বাতী নক্ষত্র অর্থাৎ দেবগণের নক্ষত্র এবং বিশাখা, যেটি বৃহস্পতির কিন্তু দেবারিগণের নক্ষত্র। তো এই তিন নক্ষত্রকে নিয়ে আমরা কিন্তু খুব স্পেসিফিক কিছু প্রেডিকশন রাখবো বা আজকের অনুষ্ঠানে রাখতে চলেছি। দেখুন, সবার প্রথমে আমরা তুলা রাশির বেসিক কিছু বিষয় নিয়ে একটু আলোচনা করে নিই, মানে বোনাস রাশিফলটা নিয়ে। তুলা রাশির আমরা প্রাথমিক অবস্থায় কয়েকটি বিষয়ে পজিটিভিটি এ মাসে দেখছি, কয়েকটি বিষয়ে মানসিক যন্ত্রণা বা টেনশন সেগুলোও আমরা লক্ষ্য করতে পারব। পজিটিভিটি কোন কোন ক্ষেত্রে রয়েছে? নিশ্চিতভাবে আপনাদের হেলথের ক্ষেত্রটা কিন্তু এ মাসে একটু হলেও ইমপ্রুভ করবে এবং যেভাবে আপনার স্বাস্থ্যটা চলছে, বেশ কিছু জটিলতা বা বেশ কিছু সমস্যার কম্বিনেশন আপনার হেলথের ক্ষেত্রে কিন্তু বর্তমানে রয়েছে। এবং আমি মনে করি যে এই যে হেলথ রিলেটেড প্রবলেম, এই যে জটিলতাময় একটা জায়গা আপনার তৈরি হয়েছে, এক্ষেত্রে কিন্তু অনেকটাই ইমপ্রুভমেন্ট বা স্বাস্থ্যক্ষেত্রে যাদের ক্রনিক প্রবলেম রয়েছে তাদের একটু বেটার হওয়ার জায়গা, বা দীর্ঘদিন ধরে কোনো একটা নির্দিষ্ট স্বাস্থ্যজনিত সমস্যাকে হয়তো বহন করে নিয়ে আপনাকে বেড়াতে হচ্ছে, আমি বলে রাখি এই ধরনের ক্ষেত্রগুলি থেকে একটা ধনাত্মক ভাইবস, একটা ধনাত্মকতা সেটি কিন্তু আপনারা পেতে চলেছেন এবং এটি নিশ্চিতভাবেই আপনাদের জন্য শুভ হবে, শুভ ফলাফল কিন্তু প্রদান করবে আপনাদের রাষ্ট্রাধিপতি শুক্র গ্রহ। দেখুন, শুক্র প্রাথমিক অবস্থায় তৃতীয় থাকছে, তারপরে চতুর্থে যাবে। কোনো হাউসই অ্যাকচুয়ালি হেলথের রেসপেক্টে খুব নেগেটিভ নয়, সামান্য কিছু মেডিকেশনের কম্বিনেশন থাকতে পারে, ব্যাস, এর বেশি কিছু নেগেটিভিটি কিন্তু জ্যোতিষশাস্ত্র বলছে না। দ্বিতীয় যে বিষয় গুরুত্বপূর্ণ সেটি হলো আপনাদের দ্বিতীয় ঘরের অধিপতির অবস্থান কেমন থাকতে চলেছে এবং এটির উপরেই ডিপেন্ড করে আপনাদের ফাইন্যান্সিয়াল ক্ষেত্র বা ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো নিয়ন্ত্রিত হবে। এবং এটা মোটামুটি অনেকটাই শিওর যে আমরা 2024-এর জানুয়ারিতেও বিশেষ করে ফাইন্যান্সের জায়গাটাকে খুব বেশি স্টেবল করতে এখনও পারি। হ্যাঁ, আগের থেকে একটু একটু করে বেটার দিকে যাচ্ছে। একটা সময় প্রচুর আপনার দেনাদায়ী ছিল, খরচের জায়গাটা একটু বেশি হচ্ছিল এবং সবথেকে যেটা জটিলতা, খরচ সংক্রান্ত বিষয় নিয়ে একটু বেশি ভোগান্তি বা ভোগান্তির জায়গাগুলো কিন্তু আপনাদের চলছে। কিন্তু বর্তমান পরিস্থিতিতে সেই ভোগান্তি, সেই খরচ ইত্যাদি ইত্যাদি ম্যাটার অনেকটাই রেকটিফাই হবে বলে আমার মনে হয়, অনেকটাই পজিটিভ দিকে যাবে বলে আমার মনে হয়। এবং এটি নিশ্চিতভাবেই আপনাদের জন্য গুরুত্বপূর্ণ, আপনাদের জন্য ধনাত্মক যে আপনাদের ফাইন্যান্সের জায়গাটা কিছুটা স্টেবল হতে চলেছে। কারণ সেকেন্ডের লর্ড সে কিন্তু ফোর্থে যাবে এবং আপনারা জানেন যে মঙ্গল গ্রহ ফোর্থ হাউসে আপনাদের রাশি সাপেক্ষে, যেখানে তুঙ্গস্থ হয়। 5ই ফেব্রুয়ারি এই সিগনিফিকেশন বা এই সঞ্চারটা আমরা দেখব এবং যেটির ফল কিন্তু নিশ্চিতভাবেই ধনাত্মক হতে চলেছে। আমি মনে করি এই যে ট্রানজিট বা এই সঞ্চারের ফলে অনেকেরই ফাইন্যান্সিয়াল ক্ষেত্রেও যাদের বর্তমানে একটু ডিস্টারবেন্সের মধ্যে রয়েছেন বা ডিস্টার্ব মূলক একটা বিষয়বস্তু নিয়ে যাদেরকে এগিয়ে যেতে হচ্ছে, সেই জায়গাটা অনেকটাই রেকটিফাইড হবে বা রেকটিফাইড হওয়ার মতো অবকাশ সেটি কিন্তু তৈরি হবে যদি আপনার রাশিটি নিশ্চিতভাবে হয়ে থাকে তুলা। তুলা রাশির শুধুমাত্র ফাইন্যান্স বলতে এখানে আমি এটা বলিনি যে আপনার আর্নিংয়ের ওভারঅল ফাইন্যান্স, কোনো একটা সোর্স থেকে অর্থ আসা, কোনো একটা সোর্সে অর্থ আটকে আছে এবং প্র্যাকটিক্যালি আপনি যোগাযোগ করছেন, যোগাযোগ হচ্ছে কিন্তু ফলপ্রসূ হচ্ছে না। এমন অনেক ম্যাটারের সাথে তুলা যুক্ত রয়েছেন যে যোগাযোগ তো বাড়ছে, যোগাযোগ তো হচ্ছে, কিন্তু জায়গাটা ফলপ্রসূ হতে চাইছে না, তার একটা ডিস্টারবেন্স বর্তমানে কিন্তু আপনাদেরকে ফেস করতে হচ্ছে এবং একটা হিউজলি ফেস করতে হচ্ছে। এই সংক্রান্ত বিষয়ে যদি আপনি আমায় প্রশ্ন করেন যে দাদা হ্যাঁ ঠিকই বলেছেন, কিন্তু এটা থেকে কি বেরোতে পারবো? দেখুন, যাদের টাকা আটকে রয়েছে এবং আপনি হয়তো কোনো না কোনোভাবে যুক্ত রয়েছেন কোনো একটা কোম্পানির সাথে, বা সেখান থেকে আপনার অর্থটা বর্তমানে রানিং হতে আসছে না, বা আপনি হয়তো কোনো একটা ইনভেস্ট করেছিলেন যে ইনভেস্ট থেকে আপনার রিটার্নের জায়গাটা ঠিক ভালো একটা জায়গায় আসছে না, এই ধরনের সমস্যা অনেকেই হয়তো কারেন্টলি ফিল করছেন বা ফেস করছেন। আমি মনে করি এতটা জটিলতাময় সময় আপনাদের নয় যে টাকা পয়সা আটকে থাকবে আর আসবে না। উপরন্তু আমার মনে হচ্ছে 5 তারিখের পরে এই যে আটকে থাকা টাকা পয়সা, গভর্নমেন্ট কন্ট্রাক্টর আপনি কিছু টাকা আটকে রয়েছে, এই ধরনের ম্যাটারগুলো নিয়ে যে এত অশান্তি, এত মেন্টাল প্রেশার, সেগুলো কিন্তু অনেকটা কমতে পারে। একটা বিষয় আমি তুলাকে বলবো, হয়তো তুলার অনেকেই এই কথাটা শুনে খুব স্যাটিসফ্যাক্টরি একটা আশা পাচ্ছেন না, কিন্তু এটি কিন্তু প্র্যাকটিক্যাল। দেখুন, শত্রু সবারই থাকে, আমার আছে, আপনার আছে, প্রত্যেকের শত্রু থাকে। এবার কোনো কোনো সময় স্পেসিফিক থাকে যে সময় আমাদের শত্রু থেকে একটু সচেতন থাকতে হয়। এবং বর্তমানে আপনার যে পরিস্থিতি রয়েছে তুলা রাশির জাতক জাতিকাদের, তাতে আমার মনে হচ্ছে শত্রু কোথাও যেন গিয়ে আপনার কিছু ক্ষতি করতে পারে বা এখন হয়তো করছে। এবার এটা নয় যে প্রচুর পরিমাণে ক্ষতি করে দেবে, কারণ তারা গুপ্ত শত্রু।
এবং ফ্যামিলির মধ্যে কিছু আছে, আপনার নোন সার্কেলে কিছু আছে, হয়তো দু একটা দিনের ইন্টারাকশন, তারপরে আপনার একটা ক্ষতি করার পরিকল্পনা করলো। তো এই যে ছোট ছোট ক্ষুদ্রাতি ক্ষুদ্র শত্রুতা করে আপনাকে একটা ক্ষতির মুখবর্তী দাঁড় করানোর যে চেষ্টা, সেটি কিন্তু পূর্ণাঙ্গ সফল হয়তো হবে না, কিন্তু সাময়িক মেন্টাল হ্যারাসমেন্ট বা এই ধরনের একটা বিষয়বস্তু আসার মতো সম্ভাবনা প্রবল পরিমাণে লক্ষ্য করতে পারছি আপনার রাশি যদি তুলা হয়ে থাকে। এবং বিশেষত যাদের সাথে নতুন ইন্টারাকশন, কয়েকদিনের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, কয়েকদিনের যে কোনো ধরনের সম্পর্ক, তাদের থেকে বেশি সচেতন বা সাবধানে থাকার প্রয়োজনীয়তা আছে বলেই আমি মনে করি। এর পরের যে ম্যাটারটাকে নিয়ে আপনাকে ভাবতে হবে বা ভাবার প্রয়োজনীয়তা রয়েছে, বা এটি পজিটিভ, এবং সেটি এডুকেশন। দেখুন, এডুকেশনের ক্ষেত্র আগের থেকে তুলার অনেকটা ভালো। একটা সময় তুলা প্রচুর পরিমাণে প্রবলেমে পড়েছিলেন, এনহান্সমেন্ট করতে গিয়ে নানা রকমের বাধা বিঘ্নের মধ্যে আপনাকে বারংবার পড়তে হচ্ছিল, এবং বর্তমান সময়ে সেই জায়গাটাকে হয়তো অনেকটাই আপনি রেকটিফাই করেছেন, সেই জায়গাটাকে হয়তো অনেকটাই নিয়ন্ত্রণ করতে পেরেছেন, এবং অনেকেই নতুন কোনো কোর্স এনরোল হয়েছে, নতুন কোনো একটা সাবজেক্ট নিয়ে এগিয়ে যাচ্ছেন, এবং এর পরে গিয়ে আপনার প্রবলেম কিন্তু খুব সামান্য, সেটা হলো গাইডের সাথে সমস্যা। 2 বছর খুব ভালো চললো, 2.5 বছরের মাথায় এসে ঝামেলা তৈরি হয়ে গেছে। 1 বছর খুব ভালো চললো, 1.5 বছরের মাথায় এসে খুব ঝামেলা তৈরি হয়ে গেছে। তো এই যে ইনসিডেন্ট, এই যে ঘটনা প্রবাহ, সেটির মধ্যে দিয়ে কিন্তু আপনাকে এগোতে হচ্ছে। সেটির মধ্য দিয়ে আমার মনে হয় অনেক অনেক তুলারাশি জাতক জাতিকারা রয়েছেন যে পড়াশোনায় ছোট একটা সমস্যা, যেটা হয়তো খুব ইজিলি সমাধান করা যায়, কিন্তু সেটা সমাধান হচ্ছে না। পড়াশোনা হয়তো খুব ক্ষুদ্রাতি ক্ষুদ্র একটা সমস্যা, খুব ইজিলি বিষয়টাকে নিয়ন্ত্রণ করা যায়, কিন্তু আপনি নিয়ন্ত্রণ করতে পারছেন না। এই যে প্রবলেমটা, এই যে জটিলতাটা, আমি মনে করি তুলারাশির জাতক জাতিকাদের এই মাসে অন্তত 5 তারিখের পরে কিছুটা পজিটিভ ভাইবস আসবে। এবং পড়াশোনার ক্ষেত্রেও আপনার যে পিছনে লাগা, আপনাকে ছোট করার একটা মেন্টালিটি, সে ভালো পারে, এই যে দর্শানোটা বারবার, এটা কিন্তু কিছুটা হ্রাস পাবে, কিছুটা কিন্তু এটা কমতে পারে। এর পরের যে বিষয়বস্তুটা নিয়ে আমাদের কথা বলতে হবে সেটি হলো আপনাদের প্রফেশন। এবং তুলা রাশির প্রফেশন মানে আমাদের 10th house, 6th house, 5th house, 7th house, প্রত্যেকটা ঘরকে অ্যানালাইসিস করতে হবে। দেখুন, ব্যবসার ক্ষেত্রে আমি মোটামুটি যেটা বুঝতে পারছি, তুলার কিন্তু এনহান্সমেন্ট, এনরিচমেন্টের জায়গা প্রভূত পরিমাণে রয়েছে। বেশ কিছু ক্ষেত্রেই তুলা রাশির জাতক জাতিকাদের ব্যবসায়িক ডেভেলপমেন্ট বা ধনাত্মকতা বা পজিটিভিটিটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। এবং প্র্যাকটিক্যালি যদি কথা বলতে হয়, অনেকের ক্ষেত্রেই বর্তমানে নানা রকম ডিস্টারবেন্স আছে বটে, এবং আপনারা প্রফেশনাল লাইফে বিশেষ করে বিজনেসের ক্ষেত্রে এমন কিছু ইনভেস্ট করে ফেলেছেন যেটি থেকে এখন বাস্তবিক অর্থে কোনো রিটার্নই আসছে না, এবং এটা নিয়েও আপনি খুব সংকোচ বোধ করছেন এবং নতুন একটা ইনভেস্ট করবেন ভাবছেন, সেখানেও আপনার একটা ডিস্টারবেন্সের জায়গা আছে। সব দিক থেকেই আমার মনে হয় একটা ডিস্টার্বিং সিচুয়েশন, একটা সমস্যা প্রবল সিচুয়েশন, এগুলো কিন্তু আসতে পারে তুলা রাশির জাতক জাতিকাদের। তাই আমি মনে করি তুলা রাশির জাতক জাতিকাদের এই যে ডিস্টার্বিং সিচুয়েশনটা আসতে পারে, অনেকের এসেছে, এটা কতদিন চলতে পারে সেটা এবার আমি বলে দিই। দেখুন, এটি ম্যাক্স টু ম্যাক্স ফেব্রুয়ারির প্রথম দিকে চলবে, তারপরে এটির তেমন অস্তিত্ব থাকছে না। সো প্রফেশনাল লাইফে স্পেশালি যারা বিজনেসের সাথে যুক্ত, আমি বলবো পজিটিভ দিশায় যাবে। এবার আপনি যদি প্রশ্ন করেন কোন কোন সেক্টরগুলো বেশি পজিটিভ হতে পারে, আমি আপনাকে কয়েকটি সেক্টর শেয়ার করছি, যার মধ্যে অবশ্যই যারা যুক্ত রয়েছেন আগুন সংক্রান্ত কোনো ম্যাটারের সাথে, ধরুন আপনার যে কাজটি সেখানে হাই ইলেকট্রিসিটি, উত্তাপ, আগুন এগুলোর প্রয়োজন হয়, মানে আপনি হয়তো যুক্ত রয়েছেন যে কোনো ধরনের গ্রিল বা এই ধরনের যে মেকিং শপগুলো থাকে, ইঞ্জিনিয়ারিং যে শপগুলো থাকে, সেটার সাথে হয়তো আপনি অ্যাটাচড আছেন। আপনি হয়তো যুক্ত রয়েছেন অগ্নি নির্বাপন ইত্যাদি বিষয়ের সাথে, আপনি হয়তো যুক্ত রয়েছেন যে কোনো ধরনের বিষয় যেটি ভূমির সাথে ডিরেক্টলি অ্যাটাচড, হয়তো আপনি কুম্ভকার, আপনি মাটির জিনিসপত্র তৈরি করেন এবং আগুন দ্বারাই সেখানে আপনার বিষয়টা পারফর্ম হয়। তো এই ধরনের ক্ষেত্রে যথেষ্ট পজিটিভিটি পাবো। পজিটিভ হবে যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের ধাতব অস্ত্রপাতি, ধাতব পদার্থের সাথে যুক্ত রয়েছেন তাদের পজিটিভ হারবে কিন্তু যথেষ্ট পরিমাণে। যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের বই, খাতা, স্টেশনারি প্রোডাক্টস ইত্যাদির সাথে, টেলিকমে যারা যুক্ত রয়েছেন পজিটিভিটি আছে। এগ্রিকালচার ম্যাটারে যারা যুক্ত রয়েছেন তাদেরও কিন্তু ধনাত্মকতা বা ডেভেলপমেন্ট লক্ষ্য করা যায়। যথেষ্ট ধনাত্মকতা আমরা লক্ষ্য করতে পারবো যারা মূলত যুক্ত রয়েছেন যে কোনো ধরনের এডুকেশনাল বিজনেসের সাথে, এইগুলো কিন্তু একটু বেশি পজিটিভ যাবে। যারা লেদার রিলেটেড আইটেমসে যুক্ত আছেন মধ্যম প্রকৃতির, ব্যাগ তৈরি করেন, ব্যাগ ম্যানুফ্যাকচারার করেন, মধ্যম প্রকৃতির যাবে। যারা গার্মেন্টস ম্যানুফ্যাকচারার হিসেবে কাজ করছেন মধ্যম প্রকৃতির যাবে। ধনাত্মকতা বাড়বে যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের ফুড রিলেটেড রেস্টুরেন্টের সাথে, not related with any type of accommodation, accommodation কিন্তু মধ্যম প্রকৃতির যাবে, বা আপনি হয়তো বাড়ি ভাড়া দেন, মধ্যম প্রকৃতির যাবে। রিয়েল এস্টেট তুলনামূলকভাবে একটু পজিটিভ হতে পারে। যারা অকাল্ট ম্যাটারের সাথে যুক্ত রয়েছেন তাদের ধনাত্মকতা বাড়বে। যে কোনো ধরনের ধনাত্মকতা বাড়বে যারা প্লাস্টিক, ফাইবার এই ধরনের ম্যাটারের সাথে যুক্ত রয়েছেন। যারা ই বাইকস বা ই সাইকেল, ব্যাটারি চালিত কোনো কিছুর সাথে যুক্ত রয়েছেন মধ্যম প্রকৃতির যাবে। যারা কানেক্টেড রয়েছেন যে কোনো ধরনের ভেহিকেলের সাথে তাদের একটা আপলিফমেন্টের জায়গা কিন্তু লক্ষ্য করছি, বাট সেটা ডেফিনেটলি ইলেকট্রিক নয়।
আচ্ছা, এর পরের একটা ম্যাটার নিয়ে আমার মনে হয় খুব জানার প্রয়োজনীয়তা আমাদের আছে যে নতুন করে জমি বাড়িতে আমরা ইনভেস্ট করব কিনা। দেখুন, নতুন করে জমি বাড়িতে ইনভেস্ট করা আমার মনে হয় না খুব ধনাত্মক হবে। উপরন্তু আমার মনে হয় নতুন করে ইনভেস্ট না করে যে ইনভেস্টগুলো করা আছে সেগুলোকে একটু পজিটিভ দিকে নিয়ে আসার চেষ্টা করা যেতে পারে, সেটা অনেকটাই পজিটিভ হবে। আর যারা নতুন ইনভেস্ট করতে চাইছেন এই মুহূর্তে ইনভেস্ট করবেন না, এটা আমার পরামর্শ থাকলো আপনাদের কাছে। সেটা জমির জন্য হোক, বাড়ির জন্য হোক, সেটি কিন্তু খুব ভালো হবে না। 5 তারিখের পরে একটা ভাইবস আছে পজিটিভ কিছু ইনভেস্ট করার, কিন্তু অনেকটা বুঝে শুনে করতে হবে, কারণ কিছু কাগজপত্র সংক্রান্ত ইস্যু সেটি কিন্তু আমি দেখতে পাচ্ছি তুলা রাশির জাতক জাতিকাদের। এর পরের যে বিষয়টি নিয়ে আমরা চর্চা করব সেটি নিশ্চিতভাবেই চাকরি। এবং তুলা রাশির প্রচুর জাতক জাতিকারা চাকরির সাথে যুক্ত, জবের সাথে যুক্ত রয়েছেন। বর্তমানে যে পরিস্থিতি জব রিলেটেড ম্যাটারে আপনার আছে সেটা কিছুটা ধনাত্মক, বেশ কিছু ক্ষেত্রে ধনাত্মক পরিস্থিতি আপনার জব রিলেটেড ম্যাটারে আসতে পারে। মূলত পরিবর্তনশীল একটা জায়গা লক্ষ্য করতে পারছি। তবে অনেকে কি করবেন জানেন, ভুল প্রলোভনে পা দিয়ে আপনি চেঞ্জ করে ফেলবেন। আপনার হয়তো কারেন্ট যে কোম্পানিটা আছে সেটা খুব নেগেটিভ নয়, কারেন্ট যেখানে আছেন খুব খারাপ অবস্থায় নেই, চলছে, আপনি জানেন এখানে আমি আরও নিশ্চিন্তে 2 বছর 3 বছর চালিয়ে দিতে পারবো। কিন্তু এই ধরনের জায়গা থেকে যারা পরিবর্তন করতে চাইছেন, চেনেন না জানেন না, একদম নিউ সেট আপ একটা কোম্পানি, হয়তো হাইটটা বেশি স্যালারি, এইগুলো ডিসিশন নেওয়া যাবে না তুলার বর্তমান। এবং তুলা রাশির এমনিতেও পরিবর্তনের যোগ ছিল, যারা করে নিয়েছেন তারা যথেষ্ট ভালো একটা জায়গা তৈরি করে ফেলেছেন অনেকেই, এবং এখনও অনেকে পরিবর্তন করতে চাইছেন। আমি বলবো পরিবর্তন করুন, যেটা জেনুইন পরিবর্তন সেটা করতে পারেন, কিন্তু অতিরিক্ত উচ্চ আশা করে পরিবর্তন করতে গেলে কিন্তু এখন ডিস্টার্ব আসবে বা আসার সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। যদি আপনি IT সেক্টরে থাকেন, যে কোনো ধরনের প্রাইভেট অর্গানাইজেশনে থাকেন, এই ধরনের ম্যাটারের সাথে কানেক্টেড থাকেন। এর পরের যে বিষয়টি তুলা রাশির জাতক জাতিকাদের জন্য খুব ইম্পর্টেন্ট, সেটা হলো সেলফ প্রফেশন। এবং অনেকে সেলফ প্রফেশনে আছেন, সাকসেসফুলি কন্টিনিউ করছে, এটাও ঠিক। সেলফ প্রফেশনের একটা টাইমে খুব ডিস্টার্ব গিয়েছে আপনাদের, গত বছরও আপনার মানসিক প্রেশার গিয়েছে এবং আর্নিংটা স্টেবল হয়নি। অনেক চেষ্টা করেছেন আর্নিংটাকে স্টেবল করার, কিন্তু শত চেষ্টার পরেও আর্নিংটাকে কিন্তু স্টেবল করা যায়নি, এইভাবেই আপনাদের চলছে। তবে আমি মনে করি স্টেবিলিটি আসবে আর্নিংয়ের ক্ষেত্রে, এবং অনেক ক্ষেত্রে দেখা যাবে একটা ধনাত্মকতা বা একটা পজিটিভিটি সেটি কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। তিনটে নক্ষত্র আছে তুলার। প্রথম নক্ষত্র চিত্রা। চিত্রা নক্ষত্রে জাতক জাতিকাদের গণটা হলো দেবারি গণ। নক্ষত্রের যে প্ল্যানেট অধিপতি সেটি হচ্ছে কিন্তু মঙ্গল। চিত্রা নক্ষত্রের ক্রিয়েটিভিটি প্রচুর পরিমাণে আমরা দেখতে পারি, সব কিছুতেই চিত্রার ছাপ একটু আলাদা রকম থাকে। এই চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের প্রবলেম বর্তমানে তিনটি জায়গায় খুব বেশি। প্রথমত আপনাদের ইকোনমিক্যাল জায়গাটা কিন্তু খুব পজিটিভ নয়। ইকোনমিক্যাল জায়গা নিয়ে একটু ডিস্টারবেন্স বা এই ধরনের কিছু ইস্যুস কিন্তু আপনাদের হচ্ছে। তবে আমি আপনাদের বলে দিই, এই যে ইকোনমিক্যাল একটা ডিস্টারবেন্স আপনারা পাচ্ছেন সেটি কিন্তু এ মাসে কিছুটা হলেও পজিটিভ হতে চলেছে। চিত্রার নক্ষত্রের যে অধিপতি গ্রহ সে কিন্তু তুঙ্গস্থ হবে এবং এটি ধনাত্মক দিকে আপনাকে কিন্তু বহন করে নিয়ে যাবে। তার মানে চিত্রা নক্ষত্রের অন্তত আমরা এটা বলতে পারি যে আপনাদের পজিটিভিটি, পজিটিভ এঙ্গেজমেন্ট এগুলো কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে অর্থনৈতিক বিষয়কে কেন্দ্র করে। এর পরের যে ম্যাটারটা নিয়ে আমরা চর্চা করব সেটি নিশ্চিতভাবেই তুলা রাশির জাতক জাতিকাদের মধ্যে চিত্রা নক্ষত্রের সেকেন্ড যে প্রবলেমটা সেটা হচ্ছে এডুকেশন। এবং এডুকেশনের ক্ষেত্রে স্থিরতার জায়গা এ মাসে কিন্তু মধ্যম প্রকৃতির। যারা ক্যাট, গেট বিভিন্ন ধরনের এন্ট্রান্স এক্সামিনেশন দেবেন কিছু ক্ষেত্রে ধনাত্মক ফলাফল পাওয়া যাবে। তবে যারা বিদেশে যেতে চাইছেন তাদের এই সময়টা কিন্তু মধ্যম প্রকৃতির, অর্থাৎ তাদের ক্ষেত্রে একটু সময় আরও লাগতে পারে। এবং তৃতীয় যে সমস্যাটা সেটা হলো আপনার family life related. Family life related যে সমস্যাটা আছে চিত্রা নক্ষত্রের, সেটিরও কিছুটা উপশম হওয়ার মতো অবকাশ আসছে। অন্তত আপনার প্রভাবে এই সমস্যাটা কিছুটা স্থিতিশীল হবে এবং অনেক ক্ষেত্রেই কিন্তু সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন বা সমস্যার সমাধানের মতো একটা জায়গা তৈরি হতে পারে যদি আপনার নক্ষত্রটা হয়ে থাকে চিত্রা। আর তিনটে নক্ষত্রের ক্ষেত্রে কমন প্রবলেম হচ্ছে শত্রুতা, সেটা থাকবে, খুব বুঝে শুনে পা আপনাদেরকে কিন্তু বাড়াতে হবে। দ্বিতীয় নক্ষত্র যেটি রয়েছে সেটি হলো স্বাতী নক্ষত্র। দেবগণের নক্ষত্র, নক্ষত্রের যে অধিপতি গ্রহ সে কিন্তু রাহু, এবং রাহুর এই নক্ষত্রটা কিন্তু অতীব মাত্রায় পজিটিভই আমি ধরব। এই নক্ষত্রের বর্তমান সমস্যা আছে প্রথমত ফ্যামিলি লাইফ রিলেটেড একটা বড় ইস্যু রয়েছে, অনেকের হয়তো লিটিগেশন রিলেটেড একটা ঝামেলাও চলছে, সেগুলো কিন্তু মিটে যাওয়ার পসিবিলিটিস আছে মাসের শেষে। মানসিক চাপটা কমিয়ে দিন, অনেক প্রবলেম এমনিতেও মিটে যাবে। সাংসারিক ক্ষেত্রে যে ঝামেলাটা আছে সেটি আস্তে আস্তে কিন্তু মেটার দিকেই দেখতে পাচ্ছি। তবে যে বিষয়টা নিয়ে আপনাদের বেশি অসন্তোষ আছে সেটা হলো পরিবর্তন করে সমস্যায় পড়েছেন, বুঝতে পারছেন না এবার কি করবেন, further what to do and what not, এই ধরনের বিষয় নিয়েও অনেক কনফিউশন আপনাদের মধ্যে আছে। আমি ভেরি রিসেন্ট টাইমে আপনাকে পরিবর্তন করার কোনো রকম পরামর্শ আর দেব না। তবে যারা একান্তই সমস্যায় পড়ে গেছেন, হয়তো যদি আপনি নিজে লেফট না করেন টার্মিনেট হয়ে যেতে পারেন, তাদের নতুন করে ভাবা তো ডেফিনেটলি উচিতই হবে। তৃতীয় যে বিষয়টি আমি স্বাতী নক্ষত্রের ক্ষেত্রে বলতে চাই সেটা হলো আপনাদের বিজনেস রিলেটেড ম্যাটারে কিছুটা ধনাত্মকতা বাড়বে। কিছু পয়সা আপনার হঠাৎ করে হারিয়ে যাওয়া, চোট পাওয়া বা হঠাৎ করেই কোনো একটা কারণে পয়সা নষ্ট হওয়ার মতো অবকাশ থাকতে পারে, সেটি একটু সময় দিলে আমার মনে হয় রিকভার হবে বা রিকভারির একটা জায়গা কিন্তু লক্ষ্য করা যাবে।
এর পরের যে বিষয়টি রয়েছে সেটি হলো বিশাখা নক্ষত্র, অধিপতি গ্রহ হচ্ছেন বৃহস্পতি, দেবারিগণের নক্ষত্র। এই নক্ষত্রের এনহান্সমেন্ট আমরা বেশ কিছু ক্ষেত্রে পাবো। এমনিতে বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের বর্তমানে সাংসারিক জায়গাটা কিছুটা বেটার হয়েছে এবং অনেকেরই ডিভোর্সের জায়গা পর্যন্ত চলে গিয়েও এখন ভাবছেন যে এখান থেকে এগোনো যায় কিনা বা বেরিয়ে আসা যায় কিনা। হ্যাঁ, একটা হিউজ পসিবিলিটিস আছে বেরিয়ে আসার। আর আরেকটা কথা আমি খুব স্ট্রংলি আপনাদের বলে দিচ্ছি, নক্ষত্র যদি আপনার নিশ্চিতভাবে হয়ে থাকে বিশাখা, যে আপনাদের এডুকেশনের একটা পজিটিভিটি, একটা পরিবর্তন, ভালো কোথাও চান্স পাওয়ার মতো অবকাশ আসবে। রিলেশনশিপ নিয়েও বিশাখা খুব চিন্তায় আছেন, কিছুটা ধনাত্মকতা নিশ্চিত বাড়তে চলেছে, সাবধানে থাকতে হবে শত্রু নিয়ে। ওভারঅল আমরা নক্ষত্র বিচার এবং টোটাল রাশি বিচার করে এই সিদ্ধান্তে উপনীত হলাম, বেশ কিছু ক্ষেত্রে আমাদের ধনাত্মকতা, পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হবে তুলা রাশি জাতক জাতিকাদের। একটা প্রবলেম হয়তো পারসিস্ট করতে পারে, সেটা হলো শত্রু সমস্যা, আর দু একটা ছোটোখাটো সমস্যা, সেগুলোকে একটু নিয়ন্ত্রণ করতে পারলে তুলা রাশির জাতক জাতিকারা কিন্তু তরতর করে এগিয়ে যেতে পারবে এবং 2024-এর ফেব্রুয়ারি মাস একটা মাইলস্টোন বা একটা পজিটিভ টাইম হিসেবে থেকে যাবে। আজকে এখানেই শেষ করছি। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, অনেক বেশি সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।